বন্ধুরা, এভাবে যদি মুরগির মাংস ভুনা করে খান আপনার মুখে লেগে থাকবে, এক কথায় অসাধারণ। আমার ওস্তাদ সবসময় দেখতাম এভাবে করে মুরগি ভুনা করত, এমনকি ফাটির জন্য এবং আলাগাট সেলের জন্য এভাবে মুরগি ভুনা করে থাকতো। এখন থেকে আপনারাও বাসায় খুবই সহজে এই মুরগির মাংসটা রান্না করে খেয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন আসলে কত মজা। তো ফার্স্টে আমার এখানে একটা মুরগি আছে, এই মুরগিটা হলো কক মুরগি। আর মুরগিটা আমি ছোট ছোট করে কেটে ভালো করে ওয়াশ করে নিয়েছিলাম। তো এখন পেঁয়াজ দিয়ে দিব, প্রায় পাঁচ থেকে ছয়টা পেঁয়াজ এখানে দিয়ে দিব বড় সাইজের। আর পাশাপাশি দুইটা টমেটো এখানে কেটে দিয়ে দিলাম। আর পেঁয়াজ টমেটোটা অবশ্যই আপনারা একটু বাড়তি দিতে হবে। এখন আমি আদা রসুন বাটা এখানে দিয়ে দিলাম, প্রায় আড়াই চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর আদা রসুনটা অবশ্যই হালকা একটু বাড়তি দিতে হয়। এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া, প্রায় টি চামচের এক চামচের মতো। তারপরে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম গরম মশলা হাফ চামচের মতো। তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়া প্রায় দুই চামচের মতো। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া প্রায় দেড় চামচের মতো। তারপরে দিয়ে দিলাম ছোট সাইজের কয়টা এলাচ, প্রায় ছয় সাতটা এলাচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম লং, একেবারে অল্প পাঁচ ছয়টা লং দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিব দারচিনি। এখন দিয়ে দিব তেজপাতা। তারপরে এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেল প্রায় একশো দেড়শো গ্রামের মতো দিলেই হবে। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি আটটা ভালো করে ওয়াশ করে তারপরে এটা মাখায় নিব ভালো করে। এভাবে করে আপনারা খুবই সুন্দর করে আগে মাখায় নেবেন। আর এভাবে করে যদি আপনি একবার হলেও যদি মাংস রান্না করে খেয়ে দেখেন, আপনার মুখে লেগে থাকবে। আমার ওস্তাদ সবসময় এভাবে করে এই মুরগির মাংসটা ভুনা করে থাকতো, আর আমরা পাশে দাঁড়ায় দাঁড়ায় দেখতাম আসলে ওস্তাদে কিভাবে কাজ করে। এভাবেই আমরা ওস্তাদের কাছ থেকে রান্নাগুলো শিখেছি। আর এভাবেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আপনারাও যাতে বাসায় খুবই সহজে রান্নাগুলো করতে পারেন। এখন আমি অল্প একটু পানি দিয়ে হাতটা ধুয়ে নিলাম। আর এই হাতের ভিতরে যে আল্লাহ তাআলা একটা জাদু দিছে, এটা সবাইকে কিন্তু দেয় নাই, এটা একটু লক্ষ্য করবেন। অনেক সময় আপনারা বলে থাকেন যে ভাই হাত দিয়ে কেন খাবারটা দলেন। আপনার মা, আপনার বোন যদি রান্না করে অবশ্যই হাতের ছোঁয়া খাবারে যাবে, তখন ওই খাবারটা এমনি স্বাদ হয়ে যাবে। এটা আবার আপনারা মাইন্ড করেন না, জাস্ট আপনাদেরকে একটু বললাম। আর এখন আমি মুরগিটা কিন্তু চুলা রাসটা হালকা হালকা রেখে কিন্তু কষায় নিব, অনেকক্ষণ ধরে কষায় নিব আগে, তারপরে কিন্তু পানি দিব। মুরগিটা কষানো হয়ে গেলে তারপর এখানে আমি পানি দিব। এখন পানি দিয়ে দিলাম, প্রায় এক মগের মতো পানি দিয়ে দিলাম।
মানে পানিটা ওই বুঝে দিবেন যাতে এই পানি দিয়ে মাংসটা সিদ্ধ হয়ে যায়, এমনকি মাংসটা যাতে একেবারে নরম হয়ে যায়, ওই হিসাব করে আপনারা পানিটা দিয়ে দিবেন। তা আমরা সবসময় চেষ্টা করি যে ভালো কিছু রান্না করার জন্য। আর ভালো কিছু রান্না করতে গেলে অবশ্যই পরিমাণ ঠিক রাখতে হবে, সব কিছু ঠিক থাকতে হবে। এভাবে করি আমরা রেস্টুরেন্টে রান্নাগুলো করে থাকি। আর মুরগির মাংস অবশ্যই আপনারা একটু মাখা মাখা করার চেষ্টা করবেন। বাসায় অনেকে চেষ্টা করে যে একটু ঝোল রাখার জন্য, তারও ঝোল রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ কেটে এখানে দিয়ে দিলাম যাতে সুন্দর একটা ফ্লেভার চলে আসে মুরগি থেকে। আর পাশাপাশি এখন আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, উপরে দিয়ে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম যাতে সুন্দর একটা ফ্লেভার হয়। এখন আমি একটু ঘি দিয়ে দিলাম, আপনারা চাইলে ঘিটা দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ ঘিটা তো দিলে জানেনই খুবই টেস্ট হয়ে থাকে যে কোনো কিছু, কারণ বিরিয়ানি, গরু, মুরগি এগুলাতে ঘিটা ব্যবহার করলে খেতেও খুবই ভালো লাগে। আর এভাবে করে আমি এই মুরগির মাংসটা ভুনা করে নিয়েছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। Kitchen Bhai পেজটা যারা এখনও ফলো করেন নাই প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন। আর পাশাপাশি আমার একটা ইউটিউব চ্যানেল আছে Kitchen Bhai.